এই জন্য সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া দেন, একটু মৌতের কল্পনা করেন, মুরাকাবা করেন, মনের বুঝান, মন তোমার কি মরা লাগবে না? তোমার কি ওই কবরে যাওয়া লাগবে না? কোন চিন্তায় ঘুরতেছো? কতদিন বাঁচবা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন আরো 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 বাঁচবো, আরো জানি কতদিন বাঁচবো, আরো জানি কতদিন বাঁচবো। এই আরো আরো করতে করতে একদিন দেখবা ঘুম করিয়া কবরের ভিতরে পড়িয়া গেছো, আর কোনদিন এই দুনিয়ায় ফেরত আসতে পারবা না। মনে জিজ্ঞাসা করেন, মনে এই যে চক্ষুটা এখন বন্ধ হয়েছে, অন্ধকার অন্ধকার লাগে, এ তো দুনিয়ার অন্ধকার, কিন্তু কবরের অন্ধকারের চেয়ে হাজার গুণ বেশি অন্ধকার হবে। একটু মনে করিয়া দেখো, যেদিন তোমার বাবাকে তুমি নিজের হাতে কবরে রাখিয়া আসছিলা, তাকাইয়া কি দেখো নাই তোমার বাবার কবরে একটার পর একটা বাঁশ যখন দেওয়া শুরু হয়েছিল, কবরটা আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু করছে। যখন বাঁশের উপরে হোগলা দিয়া বরফ পাতা দিয়া মাটির পর মাটি দেওয়া শুরু হইয়া গেল, কবরটা আরো অন্ধকার হইয়া যায়। এখন এই কবরে তুমি একা ছাড়া কেউ নাই। তাকাইয়া দেখো, এই কবরে তোমাকে রাখিয়া তোমার ছেলে যার ঘরে চলিয়া গেছে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া পড়শি সবাই যার যার ঘরে চলিয়া গেল। এই কবরে তোমার সঙ্গে কিন্তু এখন আর কেহ নাই। এরকম একটা দিন হবেই হবে, এই ঘটনা ঘটবেই ঘটবে, বেশি দূর বাকি নাই, বেশি দূর বাকি নাই। হাজার বছর না, শত বছর না, হয়তো অল্প কয়েকটা দিন মাত্র বাকি। কি নিয়ে ওই অন্ধকার কবরে রওনা করলাম, কার পাগল হইয়া কবরে রওনা করলাম? দুনিয়াতে যাদের জন্য পাগল হইলাম তারা তো আজকে দুনিয়াতে আমার সঙ্গে আর কেউ নাই। এখন আমার মাওলা যদি আমার কবরে খবর না নেয়, এই কবরে আমার সাহায্য করার আর কেউ উপায় নাই। ওই কবরে যদি আমার মাওলার পাগল হইয়া যাইতে পারি, আমার মাওলা ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ফেরেশতা আমার পাগল আসছে আমার কবরে, আরে ওরে আর সামান্য ওই কাফনের কাপড় জড়াইলে রাখিও না, আমার বান্দারে আমার পাগলের জান্নাতের পোশাক পরাইয়া দাও, আমার পাগলের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আমার পাগলের জান্নাতের নাজ নেয়ামত দিয়া কবরটা ভরিয়া দাও।
আমার পাগলে যেন মনে না করে আমি মাওলা তারে ভুলিয়া গেছি, কারণ দুনিয়াতে সে তো আমার এক মুহূর্তের জন্য ভোলে নাই। আর খোদা না খাস্তা যদি দুনিয়ার পাগল হইয়া কবরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই যখন কবরের ভিতরে বিপদে পড়িয়া যখন ওই সাপ আসিয়া জড়াইয়া কামড়ান শুরু করবে, তখন বিপদে পড়িয়া আল্লাহকে ডাকাতে থাকবে, আল্লাহ আল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলবো, ওরে নাফরমান, আমি তো কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ওয়াদা করছিলাম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা দুনিয়াতে বসিয়া যদি তুই আমার একটা বার ডাক দাও, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমি মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকি। তুই যত বড় গুনাহগার হও না কেন, যদি দিলটাকে ভাঙ্গিয়া আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি মাওলা ওয়াদা করছিলাম আমি তোর ডাকের জবাব দেব, কিন্তু দুনিয়ার ফেরেবে পড়িয়া, দুনিয়ার প্রেমে পড়িয়া আমি মাওলাকে ডাকার সময় তোর হয় নাই। আজকে এই কবরে একদিন দুই দিন না, হাজার হাজার বছর আমাকে ডাকবি, আমি একটা ডাকের উত্তর আর দেব না। যেরকম দুনিয়াতে তুই আমারে ভুলিয়া গেছিলি, আজকে এই কবরেও তোরে আমি ভুলিয়া গেলাম, আমি মাওলাকে আর ডাকিয়া ভাবি না। এই জন্য সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া খেয়ালের সাথে মাওলাকে ডাকতে থাকি। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে একটা পরামর্শ দিয়েছেন, যেই পরামর্শটা মানলে পড়লে এই ইমানদারদের আর জাহান্নামের শিকড় হাতে পায়ে লাগবে না, হাসতে হাসতে বিনা হিসাবে বেহেশতে যাইতে পারবে। আল্লাহ পাকের এই পরামর্শটা আমরা মানতে রাজি আছি? কি বলেন, মানতে রাজি আছি? আমি জিজ্ঞাসা করি, আল্লাহ পাক ডাক দিয়েছে ইমানদারদেরকে, এখানে কোনো ধনী গরিব পার্থক্য করছে? কোনো শিক্ষিত মূর্খ পার্থক্য করছে? কোনো আলেম নন আলেম পার্থক্য করছে? বরং যারাই ইমান আনছে আল্লাহ তাদেরকেই এই পরামর্শটা দিয়েছেন যে এই পরামর্শ যারা মানতে পারবা তারা দুনিয়াতেও কামিয়াব হতে পারবা, তারা আখেরাতেও বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাইতে পারবা। পরামর্শটা কি? যে আল্লাহ বলতেছেন উজকুরুল্লাহ যিকরান কাসীরা, আমি আল্লাহর জিকির বেশি পরিমাণে করি।
কি পরিমাণ বলছে? জোরে বলেন, কি পরিমাণ? বেশি পরিমাণ। আচ্ছা, কত লক্ষ বার করলে বেশি হয়, কত কোটি বার করলে বেশি হয়, এর কোনো সংখ্যা নির্ণয় করা সম্ভব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। হে আমার উম্মতেরা, এর একটা সহজ সমাধান হইল যে তোমার যতক্ষণ আল্লাহ হায়াত দিয়েছেন, যতক্ষণ তুমি হুশে আসো, যতক্ষণ তুমি সজাগ আসো, তোমার জিহ্বাটা, তোমার ঠোঁটটা আল্লাহর জিকিরে জারি করিয়া দাও। কারণ আল্লাহ বলছেন বেশি জিকির করতে, এটা গুনিয়া শেষ করা যাবে না, এর কোনো অঙ্ক মিলানো যাবে না। তো তুমি যদি হামেশা তোমার জিকির জবানটা, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে জারি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দয়া মায়া মেহেরবানি করিয়া জাকিরিনের খাতায় নাম উঠাইয়ে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ পাকের এই পরামর্শটা মানতে কি পরিমাণ কষ্ট হয়? আপনি একটু হিসাব করে দেখেন, বাসার থেকে বের হয়েছেন, রওনা দিয়েছেন মাদ্রাসায়, রওনা দিয়েছেন মসজিদে, রওনা দিয়েছেন চাকরির স্থলে, রওনা দিয়েছেন দোকানে ব্যবসা বাণিজ্যে, রওনা করছেন বাজার করতে, জবানে আপনার জিকিরটা যদি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ চলতে থাকে, এতে আপনার চলার গতি কমবে, শরীর দুর্বল হবে, ব্যবসায় লস হবে। দোকানে বসে ব্যবসা করতেছেন, কাস্টমার নাই, আপনি জিকির করতেছেন, ব্যবসায় কি পরিমাণ লস হয়? জোরে বলেন, লস হবে। আপনি চাকরি করতেছেন, এখন আপনার তেমন কাজ নাই, আপনি জিকির করতেছেন, জবানটা আল্লাহর নামে চলতেছে, চাকরির কোনো ক্ষতি হবে? বেতন কম দেবে? তাহলে এই আল্লাহপাক যে হুকুমটা করছেন যে আমার জিকির বেশি করো, এই আমলটা, এই আল্লাহপাকের পরামর্শটা মানা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? তারপরও পারি না কেন? কারণ আল্লাহর হাবিব ফরমান, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি আলা কলবি ইবনে আদম, শয়তান প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে চঙ্গল মাইরা বসে থাকে। আমাদের শায়েখ মোর্শেদ ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বুঝাইতেন যে একটা বাজ পাখি যখন একটা মাছের উপরে থাবা দিয়ে ধরে, তখন নখগুলো ঢুকাই এরকম বাঁকা কইরা দেয়। হ্যাঁ, দেখা যায় যে মাছ যতই ছটফট করুক, যতই ছিটাছিটি করুক, ওই চঙ্গল আর ছাড়াইতে পারে না। কথাখান ঠিক কিনা? আল্লাহর হাবিব ফরমান, ওই শয়তান এবং নফস, শয়তান তোমাদের কলবের মধ্যে ওই রকম শক্ত চঙ্গল মাইরে বসে থাকে। এখন সুডানের পদ্ধতি কি? আল্লাহর হাবিব ফরমান, ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গফালা ওয়াসওয়াসা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে যখনই তুমি আল্লাহ পাকের জিকিরের ধাক্কা মারবা, তখন ওই ধাক্কার চোটে শয়তান আর তোমার কলবে থাকতে পারবে না।
তাহলে আজকে থেকে যদি আমরা নিয়াত করি যে আমরা যতক্ষণ হুঁশ থাকবে, যতক্ষণ আমরা সজাগ থাকব, আল্লাহ পাকের জিকির আমার জবানে জারি রাখবো, এরকম একটা নিয়াত আজকের এই মজলিস থেকে করিয়া বাড়ি যাব, মউত পর্যন্ত এই নিয়াতটা আর ছাড়বো না, এরকম একটা শক্তপোক্ত নিয়াত কারা কারা করতে পারি? আল্লাহ পাক দেখুক যে আল্লাহ আমরা তোমার জাকিরিন হইতে চাই, আল্লাহ আমাদেরকে তোমার জাকিরিনের খাতায় নাম উঠিয়ে দাও। জোরে বলেন আমিন, জবান খুলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, হাত নামায়। এরপর আল্লাহ সামনে আগায় বলেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। সারাদিন তো জিকির করবা, কিন্তু এই জিকিরের মধ্যে ব্যবসা ঢুকছে, বাণিজ্য ঢুকছে, ব্যস্ততা ঢুকছে, কিন্তু অন্তত সকাল এবং সন্ধ্যা দুইটা টাইম দুনিয়ার সব ব্যস্ততাকে ভুলিয়া কয়েকটা মিনিটের জন্য অন্তত স্পেশাল আমার সাথে একটু বসো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, সকালে আর সন্ধ্যায় দুইটা টাইম আমাকে নিয়ে একটু বিশেষভাবে বসো, যেই সময়টার ভিতরে ব্যবসার সগল থাকবে না, পরিবারের সগল থাকবে না, চাকরির সগল থাকবে না, শুধু থাকবো তুমি আর আমি। থাকবে কে? যখন আমি আল্লাহকে নিয়ে জিকির করতে বসবো তখন আমার কাছে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে? কথা কয় না, আমার ধ্যানে আমার খেয়ালে থাকবে কে? যদি এইভাবে আল্লাহকে নিয়ে জিকির করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব ফরমান যে বান্দার এই জিকির যখন শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ভিতরে একটা নূরের খাম্বা আছে, ওই জিকিরের ধ্বনিতে, জিকিরের ধাক্কায় ধাক্কায় ওই নূরের খাম্বা থরথর করিয়া কাঁপতে থাকে। আল্লাহ পাক বলে, নূরের খাম্বা কাঁপতেছে কেন, থামো। মাবুদ গো, আমার তো শক্তি নাই থামার, জমিনের ভিতরে তোমার এক বান্দা এমন ভাবে তোমাকে ডাকতেছে, তোমার সেই নামের জিকিরের ধাক্কায় আমি নূরের খাম্বা স্থির থাকতে পারতেছি না। বানাইয়ে বলতেছি। তখন আল্লাহ নূরের খাম্বা বলে, মাবুদ গো, তুমি ওই বান্দাকে যদি মাফ কইরা দাও তাইলে আমি থামতে পারি। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ পাক বলবে, যা নূরের খাম্বা তোরে সাক্ষী রাখলাম, আমি ওই বান্দারে মাফ করিয়ে দিছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ইয়া রজিন আলা আদুল্লুকা বিমিলাকিল আমরিল্লাযী তুসিবু বিহি খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। হে রজিন, তোমাকে আমি এমন একটা আমল কি শিখাইয়া দেব যে আমলটা যদি তুমি ধইরা রাখতে পারো, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তোমাকে সর্বোচ্চ কামিয়াবি দান করবে। রজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন হুজুর, এরকম সুযোগ কে হাতছাড়া করে যে এত একটা আমল করলেই আমি দুনিয়া আখিরাতে কামিয়াব হইয়া যাইতে পারবো। তো সেই আমলটা কি? মনে করছে অনেক কঠিন আমল হবে, সারা রাত দাঁড়াইয়ে তাহাজ্জুদ পড়তে হবে, সারাদিন রোজা রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহর হাবিব ফরমান, না রাজিন, যতক্ষণ সজাগ থাকো, হুশে থাকো, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে চালাইয়ে রাখো।
আল্লাহর হাবিব ফরমান, রজিন, আজরাইল তোমার সামনে কখন আসবে তোমার কিন্তু নোটিশ দিয়ে আসবে না। তুমি এমনভাবে মাওলার জিকিরে মশগুল থাকবা যে আজরাইল যখনই আসবে তখনই তোমাকে জিকির অবস্থায় পাবে। আর সমস্ত আল্লাহর ওলিরা, সমস্ত আল্লাহর ওলিরা সারা জীবনে একটা পেরেশানিতে কাঁদছে যে যারা জীবন যা করতেছি না না করতেছি, মৌতের সময় ঈমান হবে কিনা, মৌতের সময় জবানে কলেমা হবে কিনা, মৌতের সময় আল্লাহর নাম আমার জবানে আসবে কিনা। বলতে পারেন হুজুর পড়বো ইচ্ছা কইরা, সম্ভব? জোরে বলেন সম্ভব? কোনোদিন সম্ভব না। বলে কেমনে? দেখবেন আপনার হঠাৎ যদি একটা বিপদ হয়, যেমন আপনি হঠাৎ একটা গর্তে পড়ে গেছেন, পিছন দিয়ে আপনার একটা ধাক্কা দিয়েছে, অথবা একটা পিছন দিয়ে একটা বাস দিয়ে বাড়ি দিয়েছে, যে কোনো একটা হঠাৎ ধাক্কা লাগলে তখন মানুষের জবান থেকে যা বাইর হয় এটা কি ইচ্ছায় না অনিচ্ছায়? কথা কয় না। এটা কিন্তু কেউ কল্পনা করিয়া, পরিকল্পনা করিয়া, নিয়াত করিয়া বের করতে পারে না। তা কি বাইরে হয়? কুল্লু ইনাইয়া তারাশাউ বিমা ফিহে, যেই পাত্রে যা থাকবে তাই বাইর হবে। দেখবেন কত মানুষ পাসার খাইলে ওরে মা ওরে বাবা, কথা কয় না। আবার কতেক মানুষ দেখবেন হঠাৎ গর্তের ভিতরে পড়িয়ে গেছে, ধাক্কা লাগছে, ইন্না লিল্লাহ বলিয়া ওঠে। পার্থক্য কোথায়? কয় একজনার কলবের ভিতরে মাওলার জিকির আছে, আর একজনার কলবে মাওলার জিকির নাই। এখন এই কলবে মাওলার জিকির বসাইতে হইলে বেশি বেশি পরিমাণে করা লাগবে। কি পরিমাণ? বেশি বেশি পরিমাণ। আর এই বেশি বেশি পরিমাণ জিকির আল্লাহ পাক করতে বলছেন, সকাল সন্ধ্যা জিকির আল্লাহ পাক করতে বলছেন। কি নিয়মে কি পদ্ধতিতে জিকির করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অতি দ্রুত পৌঁছা যাবে, কলব পরিষ্কার হবে, ঈমান মজবুত হবে। এই নিয়ম এই পদ্ধতি যেই হক্কানি ওলামারা শিখাইয়া দেয় তাদেরকে আমাদের বাংলাদেশের পরিভাষায় বলা হয় পীর, মানে ওস্তাদ। কি বলা হয়? শিক্ষক। সে শিখাইয়া দেবে যে বাবা এই পদ্ধতিতে তুমি আল্লাহর জিকির করো, এই নিয়মে তুমি জিকির করো। যেমন এই চিশতিয়া সাবরিয়া তরিকার নিয়মে সকাল সন্ধ্যা যদি কেউ জিকির করে, এই তরিকার মুরব্বীরা চ্যালেঞ্জ করছে যে তুমি যত বড় কাট্টা গুনাহগার হও, যত বড় বেনমাজি হও, যত বড় মদখোর হও, যত বড় গাঁজাখোর হও, যত বড় জেনাকার হও, তুমি এই নিয়ম মানিয়া যদি জিকির করতে পারো তিন দিন, কয়দিন? কথা কয় না, তিন দিন। দেখবা এই তিন দিনের ভিতরে আল্লাহ তোমার দিলের পরিবর্তন ঘটাই দেবে। যদি তিন দিনে না হয় সাত দিন, যদি সাত দিনে না হয় একুশ দিন, যদি একুশ দিনে না হয় চল্লিশ দিন, এরপর আর লাগবে না।
এই ঔষধের ফুল কোর্স মেয়াদ কয়দিন? জোরে কন, একচল্লিশ দিন। কয়দিন? এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার ক্যান্সার হয়েছে, বাঁচার কোনো আশা নাই, যদি কোনো ডাক্তার বলে যে আমার ঔষধ দুই মাস টানা খাইলে ভালো হবা গ্যারান্টি, খাইবেন? কথা কয় না। কয় টাকা লাগবে দুই লাখ, দেবেন? পাঁচ লাখ দেবেন? কথা কয় না। যদি টাকা ঔষধে কাজ না হয় টাকা ফেরত, লিখিত স্টাম্প হবে, এলাকার গণ্যমান্য বিচারকরা সাক্ষী থাকবে। টাকা লাগবে পাঁচ লাখ, ঔষধের কোর্স দুই মাস, ঔষধ রোগ ভালো হইলে টাকা নেব, না হইলে নেব না। কি দেবেন না? আচ্ছা, এই ঔষধ কামাই দেবেন একদিন? কথা কয় না। কারণ কি? বাঁচা লাগবে, বাঁচার আশায় আপনি ঔষধ খাইছেন, ক্যান্সার ভালো হয়েছে, এখন বাঁচবেন কয়শো বছর? হ্যাঁ, একশো বছর তো আর বাঁচবেন না। পাঁচ লাখ টাকা কিন্তু দিয়েছেন। আর খোদা না খাস্তা যদি কলবের রোগ নিয়ে অসুস্থতা নিয়ে কবরে যায়, আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট জানাইয়া দিয়েছেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। খবরদার, তোমার ওই ডিগ্রি আমার কাছে চলবে না। তুমি কত বড় ডক্টর না ডাক্তার, এই ডিগ্রি আমার কাছে চলবে না। তুমি কত বড় শাইখুল হাদিস না মুফাসসির না মুহাদ্দিস, এই ডিগ্রি আমার কাছে চলবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যদি সুস্থ কলব নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারো, আমি মাওলা তোমাকে খুশি হইয়া জান্নাত দিয়া দেব। এখন আমরা সবাই কিন্তু এই কলবের রোগী। এই কলবের সুস্থতার জন্য চিশতিয়া সাবরিয়া তরিকার এই চল্লিশ দিনের ঔষধের গ্যারান্টি। একচল্লিশ দিনে ঔষধ যদি কেউ সেবন করতে পারে, আল্লাহর ফজলে দেখা যাবে যেই ব্যক্তি নামাজ জীবনেও পড়ে নাই, এখন আর নামাজ এক ওয়াক্ত ছাড়তে পারে না। কি এই মজলিস এরকম আছে না নাই? আছে না নাই? বহুত মানুষ আছে গাঁজা ছাড়তে পারে না, ইয়াবা ছাড়তে পারে নাই, সিগারেট ছাড়তে পারে না, কিন্তু এই সবক আদায় যখন শুরু করছে, এখন তারে কেউ মারিয়াও গাঁজা খাওয়াইতে পারে না। আছে না নাই? আজকে এই তরিকার মুরব্বী ডাক্তার আসছে, এই ঔষধ ফিরিয়ে দিয়া যাবে, দুই লাখ টাকাও লাগবে না, পাঁচ লাখ টাকাও লাগবে না। হাতে পায়ে ধরে বলিয়া গেলাম, মরা কিন্তু লাগবে।
বেশি না চল্লিশটা একচল্লিশটা দিন এই ঔষধটা সেবন করব। আজকে এই ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নেব, তার হাতে হাত দিয়া ওয়াদা করিয়া ঔষধ নেব। হুজুর আমি আপনার হাতে ওয়াদা করিয়া গেলাম, এই ঔষধ আমি পালন করব। এর নাম মুরিদ হওয়া। এর নাম কি? এই যে আপনি ওয়াদা করবেন যে হুজুর আমি এরাদা করলাম যে আমি এই ঔষধ পালন করব, কামাই দেব না, এই যে এরাদা করছেন, এর নাম মুরিদ। এর নাম কি? মুরিদ। এই যে বর্তমানে এক শ্রেণীর পীর মুরিদির নামে মানুষের ভুল বুঝায়, তাই কোরআন হাদিসে আছে, পাইছে কোথায়, এগুলো ব্যবসা। জোরে কন নাউজুবিল্লাহ। বরং ওদের এই ইসলাম নিয়ে টাউটারি ব্যবসার জন্য পীর মুরিদি বাধা। কথা বুঝাইতে পারি নাই। এই পীর মুরিদের কারণে বাংলাদেশে ইসলাম আছে, কথা ঠিক না? এই জন্য আল্লাহর কুতুব আজকে আসছে, তার হাতে হাত দিয়া এরাদা করব, ইচ্ছা পোষণ করব যে জীবনে তো বহু ঔষধ খাইছি, এই চিশতিয়া সাবেরিয়া তরিকার ঔষধ একচল্লিশটা দিন সেবন করব, এরকম নিয়াত কারা কারা করতে পারি? আল্লাহু আকবার। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলেন আমিন। এখন যখন জিকির করব চক্ষুটার একটু বন্ধ করিয়া নেব, কারণ আল্লাহর ওলিরা বলছেন তুমি যখন আল্লাহকে ডাকতে বসবা তোমার খেয়াল যেন আল্লাহর প্রতি না যায়, এই জন্য শয়তান তোমারে ধোকা দেবে। কি দেবে কিনা? এই শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য তুমি একটু চক্ষুটা শক্ত করিয়া বন্ধ করিয়া আসন দিয়া বসো। এরপর একটু মজবুত হও যে আমি এখন আল্লাহকে স্মরণ করব, দুনিয়ার কোনো স্মরণ আমার ভিতরে ঢুকতে দেব না। এই জন্য সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া দেন, একটু মৌতের কল্পনা করেন, মুরাকাবা করেন, মনের বুঝান, মন তোমার কি মরা লাগবে না? তোমার কি ওই কবরে যাওয়া লাগবে না? কোন চিন্তায় ঘুরতেছো? কতদিন বাঁচবা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন আরো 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 বাঁচবো, আরো জানি কতদিন বাঁচবো, আরো জানি কতদিন বাঁচবো। এই আরো আরো করতে করতে একদিন দেখবা ঘুম করিয়া কবরের ভিতরে পড়িয়া গেছো, আর কোনদিন এই দুনিয়ায় ফেরত আসতে পারবা না। মনে জিজ্ঞাসা করেন, মনে এই যে চক্ষুটা এখন বন্ধ হয়েছে, অন্ধকার অন্ধকার লাগে, এ তো দুনিয়ার অন্ধকার, কিন্তু কবরের অন্ধকারের চেয়ে হাজার গুণ বেশি অন্ধকার হবে। একটু মনে করিয়া দেখো, যেদিন তোমার বাবাকে তুমি নিজের হাতে কবরে রাখিয়া আসছিলা, তাকাইয়া কি দেখো না তোমার বাবার কবরে একটার পর একটা বাঁশ যখন দেওয়া শুরু হয়েছিল, কবরটা আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু করছে। যখন বাঁশের উপরে হোগলা দিয়া বরফ পাতা দিয়া মাটির পর মাটি দেওয়া শুরু হইয়া গেল,
কবরটা আরো অন্ধকার হইয়া যায়। এখন এই কবরে তুমি একা ছাড়া কেউ নাই। তাকাইয়া দেখো, এই কবরে তোমাকে রাখিয়া তোমার ছেলে যার ঘরে চলিয়া গেছে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া পড়শি সবাই যার যার ঘরে চলিয়া গেল। এই কবরে তোমার সঙ্গে কিন্তু এখন আর কেহ নাই। এরকম একটা দিন হবেই হবে, এই ঘটনা ঘটবেই ঘটবে। বেশি দূর বাকি নাই, বেশি দূর বাকি নাই। হাজার বছর না, শত বছর না, হয়তো অল্প কয়েকটা দিন মাত্র বাকি। কি নিয়ে ওই অন্ধকার কবরে রওনা করলাম, কার পাগল হইয়া কবরে রওনা করলাম। দুনিয়াতে যাদের জন্য পাগল হইলাম তারা তো আজকে দুনিয়াতে আমার সঙ্গে আর কেউ নাই। এখন আমার মাওলা যদি আমার কবরে খবর না নেয়, এই কবরে আমার সাহায্য করার আর কেউ উপায় নাই। ওই কবরে যদি আমার মাওলার পাগল হইয়া যাইতে পারি, আমার মাওলা ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ফেরেশতা আমার পাগল আসছে আমার কবরে, আরে ওরে আর সামান্য ওই কাফনের কাপড় জড়াইলে রাখিও না, আমার বান্দারে আমার পাগলের জান্নাতের পোশাক পরাইয়া দাও, আমার পাগলের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আমার পাগলের জান্নাতের নাজ নেয়ামত দিয়া কবরটা ভরিয়া দাও। আমার পাগলে যেন মনে না করে আমি মাওলা তারে ভুলিয়া গেছি, কারণ দুনিয়াতে সে তো আমার এক মুহূর্তের জন্য ভোলে নাই। আর খোদা না খাস্তা যদি দুনিয়ার পাগল হইয়া কবরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই যখন কবরের ভিতরে বিপদে পড়িয়া যখন ওই সাপ আসিয়া জড়াইয়া কামড়ান শুরু করবে, তখন বিপদে পড়িয়া আল্লাহকে ডাকাতে থাকবে, আল্লাহ আল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলবো, ওরে নাফরমান, আমি তো কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ওয়াদা করছিলাম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা দুনিয়াতে বসিয়া যদি তুই আমার একটা বার ডাক দাও, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমি মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকি। তুই যত বড় গুনাহগার হও না কেন, যদি দিলটাকে ভাঙ্গিয়া আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি মাওলা ওয়াদা করছিলাম আমি তোর ডাকের জবাব দেব, কিন্তু দুনিয়ার ফেরেবে পড়িয়া দুনিয়ার প্রেমে পড়িয়া আমি মাওলাকে ডাকার সময় তোর হয় নাই। আজকে এই কবরে একদিন দুই দিন না, হাজার হাজার বছর আমাকে ডাকবি, আমি একটা ডাকের উত্তর আর দেব না। যেরকম দুনিয়াতে তুই আমারে ভুলিয়া গেছিলি, আজকে এই কবরেও তোরে আমি ভুলিয়া গেলাম।
আমি মাওলাকে আর ডাকিয়া পাবি না। এই জন্য সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া খেয়ালের সাথে মাওলাকে ডাকতে থাকি। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ না।